হ্যালো বন্ধু, ফিরে এলাম আমি DEBASIS STUDY TUTOR। বন্ধু, তোমরা এই ছবিটা লক্ষ্য করো তো, উষ্ণতার উপর অক্ষাংশের প্রভাব, তাই তো? এটা দশম শ্রেণীতে রয়েছে। বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে এটা রয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ঠিকই ধরেছ। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলো। তো বন্ধু, প্রধান তিনটা কারণ আমি তোমাদের সামনে ব্যাখ্যা করছি। এই প্রশ্নটা প্রায় প্রতিটি পরীক্ষায় মাধ্যমিকের সালগুলোতে এসেছিল, আর এটা আসার চান্সও রয়েছে তোমাদের কাছে। তাই তড়িঘড়ি করে ভিডিও দেখে এগুলো তৈরি হয়ে নাও। অক্ষাংশ প্রথমে আলোচনা করি। পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে। তো দেখো, হেলে থাকার জন্য কি হয়, সূর্য সারা বছর নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয় এবং নিরক্ষরেখা ক্রমশ মেরুর দিকে তির্যকভাবে পতিত হয়। তাই নিরক্ষীয় অঞ্চল বা নিম্ন অক্ষাংশের দিকে বায়ুমণ্ডলের উষ্ণতা মেরু অঞ্চল বা উচ্চ অক্ষাংশের তুলনায় অনেক বেশি। একটা সাধারণ তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। দেখো, ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত কলকাতা 22 ডিগ্রি 34 মিনিট উত্তরের চেয়ে উচ্চ অক্ষাংশে অবস্থিত হামারফেস্ট 70 ডিগ্রি 30 মিনিট উত্তর বন্দরের উষ্ণতা অনেক কম। তো বন্ধু, তাই আমরা বলি কি হয়, নিম্ন অঞ্চলের অক্ষাংশে সূর্যরশ্মি অল্প বায়ুস্তর ভেদ করে আর লম্বভাবে পতিত হয়, অন্যদিকে উচ্চ অক্ষাংশে সূর্যরশ্মি অধিক বায়ুস্তর ভেদ করে আসে বলে উষ্ণতা পরিমাণ কমে যায়, তাই উষ্ণতার তারতম্য হয়। এর পরের ভিডিওতে আমি দেখো উচ্চতা নিয়ে আলোচনা করছি, ছবিটা তোমাদেরকে দিয়েছি দেখো ইউটিউবে। বায়ুমণ্ডলের নিম্নস্তরে প্রতি 1000 মিটার উচ্চতায় বৃদ্ধির সঙ্গে সঙ্গে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে 4.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমতে থাকে। কেন এই উষ্ণতাটা কমতে থাকে না, ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে উঠে যায় কি হয়, তাপের বিকিরণ সামান্য অংশই বায়ুস্তরে পৌঁছায়। ভূপৃষ্ঠ থেকে বিকিরণ তাপের উপর অংশে পৌঁছায় সামান্য। উপরের বায়ুতে ধূলিকণা, জলীয় বাষ্প পরিমাণ কম থাকায় তাপ শোষণ ও সংরক্ষণটাও কম হয়ে যায়। উপরের ঘনত্ব ও চাপ কম, তাই বায়ু দ্রুত প্রসারিত শীতল হয়ে পড়ে। সুতরাং উচ্চতা তারতম্যের সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতারও তারতম্য ঘটে থাকে। সাধারণভাবে আমি একটা উদাহরণ তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো, যখন সমুদ্র যে জায়গাগুলো উচ্চ অক্ষাংশে, সেখানে যেমন ধরো নিরক্ষরেখার উষ্ণমণ্ডলে হলেও এখানে দেখো কিলিমাঞ্জারো আফ্রিকার পর্বতের চূড়া বরফ আবৃত। আবার দেখো উচ্চ অক্ষাংশে অবস্থিত হওয়ার জন্য দার্জিলিং, সিমলা, মানালি, গ্যাংটক, শ্রীনগর প্রভৃতি শহরে শীতল জলবায়ু বিরাজ করে, কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাসও পায়। এটা হচ্ছে বৈপরীত্য। এরপরে সমুদ্র থেকে দূরত্ব আমি প্রসঙ্গে আলোচনা করছি, ছবিটা লক্ষ্য করো না। জলভাগ থেকে উষ্ণ জলভাগ থেকে অপেক্ষা স্থলভাগে দ্রুত উষ্ণ আর শীতল হয়, জলভাগ অপেক্ষা স্থলভাগটা। এই বৈশিষ্ট্যের কারণে একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও সমুদ্র থেকে দূরবর্তী স্থানের বায়ু গ্রীষ্মকালে দিবাভাগে ভাগও বেশি উষ্ণ হয় আর রাতেও শীতকালে বেশি শীতল হয়। অর্থাৎ জলবায়ু চরম ভাবাপন্ন হয়, কিন্তু সমুদ্র ও তার নিকটবর্তী অঞ্চলের জলবায়ু সমভাবাপন্ন হয়। তো বন্ধু, এই যে দেখো আমি একটা ছবি দিয়েছি তোমাদেরকে, স্থলবায়ু আর জলবায়ু, স্থলবায়ু আর সমুদ্রবায়ু। তো তোমরা জানো তো সমুদ্রবায়ু কাকে বলে, না কিভাবে হয় এর উৎপত্তিটা? না ধরো দিনের বেলায় পৃথিবী উষ্ণ হয় তাপ গ্রহণ করে, তখন জল থেকে বাতাস বইতে শুরু করে, অর্থাৎ স্থলভাগে নিম্নচাপ, জলভাগে উচ্চচাপ, এই কারণে এরকম অবস্থাটা হয়। আবার দেখো রাত্রিবেলা পৃথিবী দ্রুত তাপ হারিয়ে শীতল হয়, তখন স্থলভাগে উচ্চচাপ আর জলভাগে নিম্নচাপ, তো তখন স্থল থেকে জলভাগের দিকে বাতাসটা প্রবাহিত হয়। তো ছোট্ট একটা উদাহরণ তোমাদেরকে দিয়ে বুঝিয়ে দিই। মুম্বাই, চেন্নাই, বিশাখাপত্তনম প্রভৃতি স্থানগুলো লক্ষ্য করবে, সমুদ্র উপকূলের শহরগুলিতে সমভাবাপন্ন জলবায়ু দেখা যায়। কিন্তু দার্জিলিং এর অতিক্রম করে আমরা যখন দিল্লিতে যাব, অর্থাৎ দিল্লি, এলাহাবাদ, ভোপাল এই জায়গাগুলো প্রভৃতি সমুদ্র থেকে দূরে অবস্থিত মধ্যভাগে অবস্থিত শহরগুলি চরমভাবাপন্ন জলবায়ু দেখা যায়। অন্যান্য কারণও রয়েছে। অন্যান্য কারণগুলো কি? সমুদ্র স্রোতের প্রভাব রয়েছে, স্বাভাবিক উদ্ভিদের, মাটির বা মৃত্তিকা, নগরায়ন ও শিল্পায়ন, ভূমির ঢাল, এগুলোর উপরেও নির্ভর করে। তাই বন্ধু, তোমরা পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যাও। আর একটা খেয়াল রাখো, তোমাদের কেন পড়াশোনা করতে হবে জানো? আজকে পৃথিবীটা বড় বৈচিত্র্যময় হয়ে উঠেছে, বিশেষ করে আমাদের ভারতবর্ষ। মানুষের বুক থেকে ভালোবাসার মন্দির উধাও হয়ে একরাশ হিংসার মন্দির তৈরি হয়েছে। তাই বন্ধু, ভালোভাবে পড়াশোনা করে তোমরা সুসন্তান হও, সুনাগরিক হও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। May God bless you. মেরা ভারত মহান, বন্দে মাতরম।